আসসালামু আলাইকুম সম্মানিত সাংবাদিক বন্ধুগণ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং সংস্কারের প্রশ্নে গণভোট নির্বাচনকে নিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি কর্তৃক আয়োজিত আজকের এই জরুরি সংবাদ সম্মেলন হতে আজকে উপস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এবং সারা দেশবাসীকে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি আপনারা জানেন সকলে বাংলাদেশে চব্বিশের অভ্যুত্থানের কাঠামোর বাংলাদেশে নতুন নতুন রাজনৈতিক বন্দোবস্তের ব্যবস্থার মধ্য দিয়ে যাতে করে বাংলাদেশে প্রাতিষ্ঠানিকভাবে সাংবিধানিকভাবে প্রশাসনিকভাবে ফেসিবাদ আর কোনোভাবে ফিরতে না পারে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমরা সেই সংগ্রাম আমাদের জাতীয় নাগরিক কমিটির সময় থেকেই আমরা অব্যাহতভাবে চালিয়ে নিয়ে গিয়েছি ঐক্যবদ্ধ কমিশনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সংস্কারের পক্ষে সব থেকে দৃঢ় অবস্থান গ্রহণ করেছিল আমরা এই বাংলাদেশে খেসিবাদী কাঠামো আর দেখতে চাই না এই বাংলাদেশ রাষ্ট্রটিকে নতুন করে সাজানোর জন্য এই বাংলাদেশ রাষ্ট্রটিকে দুর্নীতিমুক্ত ভাবে বাংলাদেশের সকল প্রতিষ্ঠানকে দাঁড় করিয়ে বাংলাদেশের মানুষের নাগরিক অধিকার এবং মানবিকা প্রতিষ্ঠার যে রাজনীতি সেই রাজনীতির সাথে আমরা নিজেদেরকে সম্পৃক্ত রেখে বাংলাদেশ বিনির্মাণে আমরা নেতৃত্ব দিতে চাই সামনে ত্রৈত জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে পাশাপাশি সংস্কারের প্রশ্নে জুলাই সনদের প্রশ্নে গণভোট অনুষ্ঠিত হবে আমরা বারংবার বলে এসেছি সংস্কারের প্রশ্নে যে গণভোট জাতীয় নাগরিক পার্টি এনসিপি হ্যাঁ ভোটের পক্ষে তাদের অবস্থান ব্যক্ত করে এবং বাংলাদেশের আবহাওয়ার জনতা বাংলাদেশের সকল ভোটারগণ যেন হ্যা ভোটের পক্ষে তাদের রায় প্রতারণ করে বাংলাদেশের সংস্কারের কার্যক্রমকে বাস্তবায়ন করার দিকে অগ্রসর হয় সে আহ্বান আমরা তাদের কাছে রাখতে চাই সামনের যে নির্বাচন এই নির্বাচন শুধুমাত্র সরকার গঠনের নির্বাচন নয় এটা বাংলাদেশ রাষ্ট্রটিকে সংস্কারের মধ্য দিয়ে নতুন করে সাজানোর নির্বাচন অতএব সেই নির্বাচনে যেন সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে এবং জনগণের অংশগ্রহণমূলক একটা নির্বাচন অনুষ্ঠিত হয় সে প্রত্যাশার কথা আমরা সব সবসময় বলে এসেছি নির্বাচনকে ঘিরে এক ধরনের অনিশ্চয়তা নির্বাচনকে ঘিরে এক ধরনের সহিংসতার বিষয় এবং সম্প্রতি আমরা খেয়াল করে দেখেছি নির্বাচনের তফসিল ঘোষণা করার পর দিনই আমাদের ভাই শরীফ ওসমান হাদিকে প্রকাশ্য দিবলোকে গুলি করে এবং পরবর্তীতে তাকে শহীদ করা হয়েছে আমরা আজকের এই সংবাদ সম্মেলন থেকে আমরা শহীদ হাতি ভাইয়ের আত্মার মাত্রা আত্মাপনা করি এবং পাশাপাশি শহীদ শরীফ ওসমান হাতি ভাইয়ের খুনের সঙ্গে জড়িত প্রত্যেককে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি জানাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে স্পষ্টত ব্যাখ্যা দাবি করি যে খুনিরা কীভাবে বাংলাদেশে লুকিয়ে থাকার বা ভারতে পালিয়ে যাওয়ার সুযোগ পেল বাংলাদেশের পুলিশ প্রশাসন বাংলাদেশের গোয়েন্দা বাহিনীগুলো আওয়ামী লীগের সময়টাতে যে অতিরিক্ত দক্ষতার সাথে নিরাপরাধ মানুষদেরকে গ্রেফতার করত সেই একই পুলিশ বাহিনী পাঁচ আগস্টের পরে চিহ্নিত একজন অপরাধী যার পূর্বেও অস্ত্র মামলায় এবং অন্য মামলায় গ্রেপ্তার হয়ে জেল জেলখানার রেকর্ড রয়েছে তেমন অপরাধীদেরকেও চিহ্নিত করা থাকা সত্ত্বেও এই যে গ্রেফতার করতে পারছে না সে জায়গাটাতে আমরা সরকারের কাছে একটা ব্যাখ্যা পাশাপাশি আমরা জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট যেন শান্তিপূর্ণ প্রক্রিয়ায় এবং একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হয় সেই জন্য সকল ধরনের ব্যবস্থা নেওয়ার জন্য সরকারের কাছে আমরা আহ্বান জানাই সংস্কারের বাস্তবায়নের বিষয়কেই সব থেকে গুরুত্বপূর্ণ বাস্তবায়নকে আমাদের কার্যক্রমগুলোকে আমরা পরিচালনা করেছি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এই নির্বাচনে অংশগ্রহণ করবে এবং সেই নির্বাচনে অংশগ্রহণের প্রক্রিয়া এবং সেই নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির অবস্থান এবং সার্বিক বিষয় নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সম্মানিত আহ্বায়ক এবং চব্বিশের জুলাই অব্যুত্থালের এক দফার ঘোষক জনাব নাহিদ ইসলাম আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং প্রিয় সাংবাদিক ভাই বোনেরা আপনারা জানেন যে সামনের যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট সেটার জন্য জাতীয় নাগরিক পার্টি এনসিপি সেখানে অংশগ্রহণের জন্য প্রস্তুতি এবং পরিকল্পনা করে যাচ্ছিল আমরা সে বিষয়ে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত উপনীত হয়েছে আমাদের দলের পক্ষ থেকে এবং সেটা আনুষ্ঠানিকভাবে জানানোর জন্যে আজকের এই তাৎক্ষণিক প্রেস ব্রিফিং আপনারা জানেন যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আমরা প্রথম থেকে বলেছি বলে এসেছি যে আমরা আসন্ন এই নির্বাচনে আমরা এককভাবে এই নির্বাচনে আমরা অংশগ্রহণ করতে চাই আমরা তিনশো আসনে প্রার্থী দিতে চাই এবং সে অনুযায়ী আমাদের প্রস্তুতি এবং পরিকল্পনা চলছিল আমরা সারাদেশ থেকে মনোনয়ন আহ্বান করেছিলাম যারা প্রার্থী হতে চায় এর পরবর্তীতে আরও দুইটি দলের সাথে আমাদের একটি রাজনৈতিক সমঝোতা হয়েছিল সংস্কার প্রশ্নে তখন আমরা বলেছিলাম যে আমরা তিনটি দল মিলে যে সংস্কার জোট আমরা একত্রে নির্বাচনে অংশগ্রহণ করব কিন্তু এরপরেই শরীফ ওসমান হাদির যে শাহাদাত বরণ এবং তাকে প্রকাশ্যে গুলি করা গুলি করার মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট অনেক বেশি পরিবর্তন হয়েছে এই হত্যাকাণ্ড এই শাহাদাত বরণের মধ্য দিয়ে আমরা বুঝতে পারছি যে বাংলাদেশে যে আধিপত্যবাদী আগ্রাসনী শক্তি তারা এখনো কার্যকর রয়েছে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যাদেরকে আমরা পরাজিত করেছিলাম তারা এখনও চক্রান্ত করছে নির্বাচন বাঞ্চাল করার জন্য তারা চক্রান্ত করছে এই যে সংস্কার এবং নতুন বাংলাদেশের অগ্রযাত্রা সেটাকে ব্যাহত করার জন্য এবং তারা চক্রান্ত করছে এই জুলাই প্রজন্মকে নিঃশেষ করে দেওয়ার জন্য সেদিন ওসমান হাদির গায়েগুলি লেগেছে কালকে আপনার গায়ে লাগবে পরশু আমার গায়ে লাগবে কারণ প্রথম এবং প্রধান টার্গেট করা হচ্ছে এই জুলাই গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে সারা দেশের তরুণরা নাগরিকরা শহীদ পরিবার যারা আহত যোদ্ধা রয়েছে ফলে এই পরিবর্তিত প্রেক্ষাপটে আমাদের কাছে মনে হয়েছে আমরা দলীয় ফোরামে আলোচনা করেছি যে আমাদের এই মুহূর্তে এই নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য প্রতিযোগিতা পূর্ণ করার জন্য এবং যাতে আধিপত্যবাদী কোনো শক্তি আমাদের এই গণভুত্থান পরবর্তী অগ্রযাত্রাকে ঠেকাতে না পারে সেজন্য আমাদের বৃহত্তর ঐক্য প্রয়োজন সেই তাগিদ থেকেই আমরা জামাতি ইসলামী এবং তাদের যে সমমনা আট দল রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি এবং তাদের যে নির্বাচনী সমঝোতা জাতীয় নাগরিক পার্টি এনসিপি সেই নির্বাচনী সমঝোতায় সম্মত হয়েছে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং এই সমময় আট দলের সাথে আমরা একত্রে নির্বাচনে অংশগ্রহণ করব বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি দ্বিতীয় বিষয়টি হচ্ছে এই নির্বাচনী সমঝোতা এটি একদিকে যেমন নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য অন্যদিকে আমাদের যেই এনসিপি প্রথম থেকে সংস্কার বিচার প্রশ্নে আমরা কাজ করে যাচ্ছিলাম সেই সংস্কার বিচার এবং আধিপত্যবাদ বিরোধী দুর্নীতি বিরোধী এই বিষয়গুলোতে আমাদের ন্যূনতম কর্মসূচিও থাকবে আমরা আমরা রাজনৈতিক জায়গা আমরা মনে করছি এই মুহূর্তে বাংলাদেশের এই সংকটগুলো রয়েছে যেখান থেকে এই বাংলাদেশকে রক্ষা করতে হবে জুলাই প্রজন্মকে রক্ষা করতে হবে এবং গণ অভ্যুত্থান পরবর্তী যে আমাদের আকাঙ্ক্ষা সেটা যাতে কোনোভাবেই ব্যাহত না হয় এই জন্য আমরা একটা বৃহত্তর ঐক্যের জায়গায় পৌঁছেছি আমরা আজকে আনুষ্ঠানিকভাবে আমরা শুধু এই ঘোষণাটি দিচ্ছি অলরেডি প্রেস থেকে আপনারা জানতে পেরেছেন আমরা আগামীকাল হচ্ছে আমাদের যে প্রার্থীর বিষয়টা আছে সেটা আমরা চূড়ান্ত চূড়ান্তভাবে ভাবে আপনারা ঘোষণা দিব এবং সমঝোতায় আমাদের যে প্রার্থী তারাই নমিনেশন ফর্ম জমা দিবেন এবং সারা বাংলাদেশে আমরা একত্র নির্বাচনে অংশগ্রহণ করব এবং জাতীয় নাগরিক পার্টি এবং তাদের সহযোগী সংগঠন গণভোটের পক্ষে ক্যাম্পেইন করবে এবং যেখানে আমাদের প্রার্থী থাকবে না সেখানে অন্য যারা প্রার্থী থাকবেন এই সমঝোতা তাদের তাদেরকে সহায়তা করবেন তাদের পক্ষে ক্যাম্পেইন করবেন আমাদের এই আনুষ্ঠানিক ঘোষণাটার জন্য প্রেস ব্রিফিং আপনাদের যদি প্রশ্ন থাকে সেই প্রশ্নের প্রেক্ষিতে হয়তো আমরা পরিচয় দিয়ে প্রশ্ন করবেন আচ্ছা আমি কাজ করি আমার প্রশ্ন হচ্ছে যে অনেকেই আপনাদের এই সিদ্ধান্তকে আজ করতে পেরে অনেকেই মনোনয়ন উদ্ধার করেছে দল ত্যাগ করেছে কেউ কেউ হয়তো ভেটেও এটা কি মনে হয় আপনাদের মধ্যে এনসিপি এর মধ্যে একটা ফ্র্যাকশন হয়ে গেল একটা ভাগমনের সুর কি আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির যেই নির্বাহী বডি রয়েছে আমরা সেখানে এটা আলোচনা করেছি এবং আমরা কিন্তু এখানে সংখ্যাগরিষ্ঠের মতামতের ভিত্তিতেই এই সিদ্ধান্তে উপনীত হয়েছি এবং যখন যে কোনো বিষয়ে মতামত নেওয়ার ক্ষেত্রে অনেকের ভেটো থাকতে পারে বিরোধিতা থাকতে পারে সেক্ষেত্রে তিনি নির্বাচন করবেন কিনা দলে থাকবেন কিনা ব্যক্তিগত সিদ্ধান্ত আমরা মনে করি যে আমরা সারা বাংলাদেশ থেকে জাতীয় নাগরিক পার্টির যারা নেতাকর্মী রয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহযোগী সংগঠন এবং তার কেন্দ্রীয় কমিটি সবাই এই সিদ্ধান্তের সাথে ঐক্যমত রয়েছে সেটা সেটা তো আসলে স্বতন্ত্র কে করছে বা সেই অনুযায়ী আমরা এই আসন ঠিক করব না আমরা আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য সেই লক্ষ্য যারা লক্ষ্যমত এবং যারা নির্বাচনে বেশি থাকবে মাঠে কাজ করেছে এতদিন প্রার্থী হিসেবে জনগণের কাছে তারা নিজেদেরকে গ্রহণযোগ্য হিসেবে পরিচিতি লাভ করাতে পেরেছে আমরা তাদেরকেই তাদের মধ্যে থেকে আমরা আমাদের যারা সর্বোচ্চ যারা ভালো তাদেরকে আমরা প্রার্থীতা দিব ভাই এনসিপি যখন প্রথম তৈরি হয়েছে তখন আমরা নতুন নয়া বন্দোবস্ত হয় বন্দোবস্তের কথা বলছিলাম যে বাইনারি ভাঙার জন্য আওয়ামী লীগ বিএনপি যা তিনটি বড় বড় দল ছিল এখন এই যে আপনারা আধিপত্যবাদী বৃদ্ধি এবং বিরোধতর ঐক্য এই দুটো পয়েন্টকে যে ভারতের সাথে যোগ দিচ্ছেন নয়া বন্দোবস্তে ডেফিনিশন চেঞ্জ হচ্ছে কি না ভাই যোগ দিচ্ছেন না আমরা বলেছি যে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে চাই যেটা গণতান্ত্রিক যেটা বৈষম্যহীন যেটা অন্তর্ভুক্তিমূলক এবং ফ্যাসিবাদী কাঠামোটা ভেঙে আমরা বাংলাদেশ রাষ্ট্রের সংস্কার করতে চেয়েছি সেটার জন্য কিন্তু আমরা ঐক্যমত কমিশনে সেটার পক্ষে দৃঢ় অবস্থান করেছি আমরা দৃঢ় অবস্থান নিয়েছি আমরা কিন্তু এটা অনেক আগেই বলেছি স্বীকার করেছি যে আমরা গণ অভ্যুত্থানের পরবর্তী সময় আমাদের যে আকাঙ্ক্ষা ছিল সামগ্রিকভাবে সেটা কিন্তু আমরা এই সময়ের মধ্যে বাস্তবায়ন করতে পারিনি ফলে আমাদের এই লড়াই আমাদের এই পথ চলাটা দীর্ঘমেয়াদী এবং যদি পুরোনো দলগুলা আমাদের এই গণবুত্থানের আকাঙ্ক্ষা এবং নতুন বন্দোবস্তের আকাঙ্ক্ষায় তারা যোগ দেয় তারা সংহতি এবং সম্মতি প্রকাশ করে সেক্ষেত্রে তো আমাদের আমরাও সেটার সাথে ঐক্যমত প্রকাশ করব। কারণ এই বাংলাদেশটা তো আমরা সকলকে মিলেই করতে চাই ফলে আমাদের লক্ষ্যের সাথে যদি সবাই ঐক্যমত হয় আমরা তো এটা বিএনপি আহ্বান জানিয়েছি আমরা জামাতকেও আহ্বান জানিয়েছি যে গণব্যুত্থানের পরে আমাদের লক্ষ্য কর্মসূচি হতে হবে গণব্যুত্থানের পথ ধরে এবং ঐক্যমত কমিশনে সেটার জন্য আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করেছি আগামী নির্বাচনে আমরা চাই গণভোটের পক্ষে হ্যাঁ হ্যাঁ পক্ষে আমরা সবাই মিলে কাজ করব এবং জুলাই সনদে আমরা যে প্রতিশ্রুতি দিয়েছি সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন করব এছাড়াও আমাদের পুরো সংস্কারের এবং দুর্নীতি বিরোধী যে লড়াই শুরু হয়েছে সেটা অগ্রযাত্রা অব্যাহত থাকবে এক দ্বিতীয়ত হচ্ছে একশো জনের নাম ঘোষণা করা হয়েছে তার এই সিদ্ধান্তটা হয়তো বা খুবই রিসেন্ট সিদ্ধান্ত আলোচনা একদিন আগে থেকে চলছিল দুই এবং তৃতীয়ত হচ্ছে যে এনসিপির সাথে যদি হচ্ছে জামাতের জোট হয় জোট হওয়ার পর বিরোধী দল বা হচ্ছে হলো সরকারি দলে যদি আসা হয় সেক্ষেত্রে এনসিপির অবস্থানটা কই থাকবে সেক্ষেত্রে কি জামাত বেশি প্রাধান্য বিস্তার করবে কিনা বা এনসিপি প্রাধান্য বিস্তার করবে কিনা এই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনাদের পরিকল্পনা বা কি আমরা এই বিষয়গুলো আলোচনার মধ্যে রয়েছে আপনি যেটা বলেছেন এটা কিন্তু খুবই রিসেন্ট সময়ে আমাদের সিদ্ধান্তটা নিতে হয়েছে কারণ পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী ফলে এই আলোচনাগুলো সামনে আস আরও আগালে আমরা তখন এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে বলতে পারবো তবে এই মুহূর্তে আমরা ন্যূনতম এই জায়গায় ঐক্যমত হয়েছি যে আমরা এই যে নির্বাচনী বৈতরণীটা আমরা একত্রে পার হব এবং গণভোটের পক্ষে থাকব এবং আমি যে পয়েন্টগুলো বললাম আধিপত্যবাদ দুর্নীতি সংস্কার এবং বিচার অব্যাহত রাখা এই বিষয়ে ঐতিহাসিক একত্রে কাজ প্রশ্নে আপনারা সবসময় আপত্তি এই সময় এসে ঐতিহাসিক

এবং যেটা মূলত নির্বাচনকে কেন্দ্র করি ফলে নির্বাচনকে কেন্দ্র করেই আমাদের এই যাত্রাটা থাকবে কিন্তু এনসিপি তার লক্ষ্য আদর্শ অনুযায়ী কাজ করবে অন্য দলগুলো তার লক্ষ্য আদর্শ অনুযায়ী কাজ করবে না আমরা এই ধরনের কোনো আলোচনা হয়নি আমরা আপাতত নির্বাচনী সমঝোতা এতটুকুই ঐক্যমত হয়েছে এবং এই আলোচনাগুলো পরবর্তীতে একাবে জুলাই সনদের যেই বিষয়বস্তু ছিল সেই বিষয়বস্তুর সাথে কিন্তু আমরা পূর্ণাঙ্গভাবে ঐক্যমত পোষণ করেছি এবং সেটার পক্ষে আমরা সবচেয়ে দৃঢ় অবস্থান সবসময় জানিয়েছি কিন্তু আমরা সেই সময় বলেছিলাম যে জুলাই সনদ আদেশ যেটা হয়েছে সেই আদেশের আদেশ ছাড়া আমরা এই তাতে স্বাক্ষর করতে পারবো না এবং যে আদেশ হয়েছে সেই আদেশে নিয়ে কিন্তু আমাদের অনেকগুলো সমালোচনা ছিল ফলে এখন কিন্তু জুলাই সনদে আমাদের স্বাক্ষর করা না করা এটার জন্য কোনো কিছুই আটকাবে না কারণ আদেশ হয়েছে এবং সেটা গণভোটে গণভোটে যাবে ফলে গণভোটের পক্ষে আমরা সমর্থন জানিয়েছি এবং জুলাই সনদের পক্ষেও আমরা সমর্থন জানিয়েছি আমাদের এখানে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে দ্বিমত থাকতে পারে বিরোধিতা থাকতে পারে সেটা তো আমি পরিষ্কার করলাম সেক্ষেত্রে ব্যক্তি ব্যক্তির সিদ্ধান্ত নিবে কিন্তু এটা একটা সামষ্টিক সিদ্ধান্ত এবং সংখ্যাগরিষ্ঠ তারা কিন্তু আমাদের কাছে জানিয়েছে যে তারা এটার সাথে ঐক্যমত্য পোষণ করছে সম্মতি রয়েছে যারা বিরোধিতা করছে তাদের সাথে আমরা কথা বলবো তাদেরকে আমরা আরো বোঝানোর চেষ্টা করবো আশা করি তারা এনসিপির এই সিদ্ধান্তের সাথেই থাকবে